আজকে ভিন্নধর্মী একটা ভিডিও নিয়ে আসছি। আসলে আমরা কবে শিক্ষিত হব? আপনার মূর্খতার দায়ভার কি প্রকৃতি নেবে? ভাই, আপনারা যদি প্রকৃতিকে সুশৃঙ্খলভাবে রেখে ট্যুর করতে না পারেন, তাইলে আপনাদের জন্য প্রকৃতি না। আপনারা হোটেলে যান, বসেন, খান, খাওয়া দাওয়ার জন্য ওই জায়গা। প্রকৃতিতে আসলে প্রকৃতিতে আপনার কোনো পায়ের ধুলি রাখা যাবে না। যেমন এই যে এটা একটা সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ, এই পরিবেশটারে আপনারা কি করছেন? এই অবস্থা। আপনারা বিরিয়ানি খাবেন, আপনারা কাচ্চি খাবেন, কাচ্চি খাওয়ার জন্য জায়গা আছে, রেস্টুরেন্ট আছে। এই যে প্রকৃতিতে আইসা প্রকৃতিটারে এইভাবে নষ্ট করে দিলেন, এটা কি আসলে আপনার দায়িত্বের ভিতরে পড়ে? যে এই যে আপনার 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 ফেলে যাওয়া সরঞ্জামাদি কি আপনার সাথে নেওয়া উচিত ছিল না? ইভেন এটা হচ্ছে গিয়ে ওই যে ব্যারিস্টার সুমন ভাইয়ের যে যাত্রী ছাউনি, যাত্রী ছাউনির পাশেই এখানে কিন্তু যাত্রী ছাউনিটার সামনে সুন্দর একটা ডাস্টবিন দেওয়া আছে, আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাবো ওই পাশটাতে। এই দিকটা যদি আমরা পুরোটা এরিয়া একটু ঘুরে দেখাই, এদিকে আসো। এই যে এদিকে এই অবস্থা, সারা এলাকা জুড়ে ওয়ান টাইম প্লেট আর ওয়ান টাইম প্লেট। আপনার প্লেটগুলা কি আপনাদের বস্তায় ভরে সাথে নিয়ে যাওয়া যাইতো না? তা আপনার জন্য কেন প্রকৃতি নষ্ট হবে? আপনি প্রকৃতির জন্য, আপনার জন্য যদি প্রকৃতি নষ্ট হয়, এটার দায়ভার সম্পূর্ণ আপনার নিতে হবে। আপনি যখন ট্যুরে আসবেন, ট্রাভেলে আসবেন, অবশ্যই আপনার যে সাথে যা নিয়ে আসবেন তার সাথে নিয়ে আপনাদের শহরে নিয়ে রাখবেন। আমাদের রাখার জন্য ডাস্টবিন আছে, সুন্দর ডাস্টবিন আছে, ওই ডাস্টবিনে রাখবেন, প্রকৃতি নষ্ট করবেন না। এটাই আমাদের মেসেজ, এটাই যে আপনি প্রকৃতিতে আসলে প্রকৃতি নষ্ট করবেন না। তো এটা একটু ভিডিও করে দেখাও সামনেটা। সামনে একটা ডাস্টবিন আছে, সামনের দিকে আমরা যাই। এদিকে এই যে অবস্থাটা করছেন,
পোস্ট করে দে, পরে আবার অ্যাড করেন দিব।
এই যে এখানে কত সুন্দর ডাস্টবিন দেওয়া আছে, ডাস্টবিনের গায়ে লেখা আছে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখুন। তো এই যে দেখেন ডাস্টবিন কিন্তু ফাঁকা, ডাস্টবিনে কোনো ময়লা নাই। ময়লা কেন? এই যে এবং বাইরে এবং ভিতরে দুই দিকে দুইটা ডাস্টবিন দেওয়া আছে। এই ডাস্টবিনটা ক্যারি করে আপনি এই পাশে নিয়ে এসে আপনারা যেখানে খাওয়া দাওয়া করছেন, যেখানে আপনাদের এই যে পিকনিকের আয়োজন করবেন, ওই জায়গায় ডাস্টবিনটা অন্ততপক্ষে যদি মন চায় এখান থেকে উঠে ওইদিকে নিয়ে ময়লাগুলো ওটাতে ফেলবেন।
নেওয়ার জন্য ব্যবস্থা করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা নিয়ে যেতে পারবেন। এটা নিচে চাকতি আছে, এদিকে বাইরেটা দেখাও। এই যে প্রত্যেকটা ডাস্টবিনের নিচে চাকতি আছে, এই ডাস্টবিনগুলো আপনি সরায় এদিকে নিয়ে আপনার ময়লাগুলো ফেলবেন। ডাস্টবিন কিন্তু ফাঁকা, প্রকৃতি কেন ময়লা করে রাখছেন? ধন্যবাদ।